আসসালামু আলাইকুম, এইচটি বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের মানবসেবীদের মিলন মেলা শেষ হলো কিক ফর কাইন্ডনেস দু হাজার পঁচিশের মধ্য দিয়ে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে। বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চট্টগ্রামের এশিয়ান স্পোর্টস জোনে দুদিনব্যাপী আয়োজিত কিক ফর কাইন্ডনেস প্রথম যুব রেড ক্রিসেন্ট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সফলভাবে সমাপ্ত হয়েছে। চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্ট আয়োজিত এই টুর্নামেন্টে ফুটবল ও ব্যাডমিন্টন দুটি বিভাগে মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। ফুটবল বিভাগে যুব রেড ক্রিসেন্ট সরকারি মহসিন কলেজ ইউনিট চ্যাম্পিয়ন হয় এবং রানার্স আপ হয় মুক্ত দল সদস্যদের নিয়ে গড়া রেড ওয়ারিয়ার্স দল। ব্যাডমিন্টন বিভাগে চ্যাম্পিয়ন হয় যুব রেড ক্রিসেন্ট সরকারি সিটি কলেজ ইউনিট আর রানার্স আপ হয় মুক্ত দল সদস্যদের সমন্বয়ে গঠিত শাটার স্পার্ক দল। সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ red crescent society Chattogram city ইউনিটের সেক্রেটারি গোলাম বাকি মাসুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের যুব প্রধান আনম তামজিদ এবং সঞ্চালনা করেন সাংগঠনিক বিভাগীয় প্রধান দীপ্ত ভট্টাচার্য। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি ইউনিটের কার্যকরী পর্ষদ সদস্য এইচ এম সালাউদ্দিন, নিজামুল আলম খান, সালাউদ্দিন শাহেদ। সভাপতি বলেন, কিক ফর কাইন্ডনেস কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং মানবসেবীদের মধ্যে টিম স্পিরিট, সৌহার্দ্য ও নেতৃত্ব গড়ে তোলার একটি অনন্য প্ল্যাটফর্ম।
বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মুক্তদল সদস্যদের দ্বারাই কিন্তু হচ্ছে এই কার্যক্রমটা কিন্তু পরিচালিত হয়েছে। আমরা কিন্তু যারা এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, আমরা যারা পনেরো পনেরো জন আছি, এই পনেরো জন এই প্রোগ্রামে খুবই কম ইনভলভ হওয়ার ট্রাই করেছি, যেন এটা আমরা জাস্ট মাত্র ওপেন টুপে ছেড়ে দিয়েছিলাম, যেন হচ্ছে ওপেন টুপরা কী ধরনের কার্যক্রম পরিচালনা করে আমরা একটু দেখতে চেয়েছিলাম, তাদের লিডারশিপ, তাদের হচ্ছে ক্যাপাসিটি কীরকম, জাস্ট এটা আমরা দেখতে চেয়েছি।
তো কিক অফ কাইন্ডনেস, কাইন্ডনেসটা আমরা মনে হয় যাদের একটু শর্টেজ আছে কাইন্ডনেসটা বাড়াতে হবে ইন অল ওয়ে, নেতৃত্বে, স্যাক্রিফাইসে। আজকে আমি নেতা, কালকে আরেকজন নেতা ইনশাল্লাহ হবে, সবাই স্টেপ বাই স্টেপ। হারানোর কিছু নাই যে কোথায় রেড ক্রিসেন্ট কোথায় চলে যাচ্ছে না। আঠারোশো আটান্ন সালে হ্যাঁ, সরি, আঠারোশো উনষাট সালে, ফাইনালি আঠারোশো চৌষট্টি, আঠারোশো চৌষট্টি। সুতরাং আজকে এত এত বছর এই রেড ক্রিসেন্টের ইয়ে, রেড ক্রিসেন্ট কোথায় যায় নাই, থাকবে।
যুব স্বেচ্ছাসেবকরা বা স্বেচ্ছাসেবক কথাটাকে যদি বলি, তারা নিঃস্বার্থভাবে সবার জন্য কাজ করে থাকে, সমাজের তরে, দেশের তরে কাজ করে থাকে। তারা কিন্তু তাদের বিনিময়ে, তাদের যে শ্রম, শ্রমের বিনিময়ে তারা আসলে কিছুই চায় না বা কিছুই পায় না। আমরা তাদের শ্রমকে মর্যাদা দেওয়ার জন্য, তাদের জন্য একটা সংগঠিত যে ঐক্যতা সৃষ্টি, ঐক্য সৃষ্টি করার জন্য, তাদেরকে একতাবদ্ধ করার জন্য আমাদের এই আয়োজন। আমরা মানবতার জন্য কাজ করি, মানবতাকে সামনে রেখেই আমাদের এই আজকের এই আয়োজন kick for kindness.
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।